আমি আর আমার বান্ধবী স্বর্গে যাওয়ার পর।
হ্যাঁ কী রে, তুই কোথায়? আরে এই তো আমি সিঁড়ির সামনেই দাঁড়িয়ে আছি। সিঁড়ির সামনে? আমিও তো সিঁড়ির সামনেই দাঁড়িয়ে আছি। কোথায়? তোকে তো দেখতে পাচ্ছি না। আরে দেখতে পাচ্ছিস না মানে? তুই কি তাহলে আরও ওপরে চলে গেছিস? ধুর, কি যে বলিস না তুই। আরে ভাই, আমি তো সেই এক ঘন্টা থেকে এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু তুই কোথায়? আরে এই তো এখানে লোহার সিঁড়ি, চারিদিকে আগুন জ্বলছে, কিন্তু তুই কোথায় পৌঁছে গেছিস ভাই? হ্যাঁ, লোহার সিঁড়ি, আগুন জ্বলছে। এই ভাই, তুই কি ইয়ার্কি করছিস নাকি? এখানে লোহা আগুন কোথা থেকে আসবে? কি সুন্দর সোনার সিঁড়ি, চারিদিকে ফুলের বাগানে ভর্তি। আহা, দেখলেই যেন চোখটা জুড়িয়ে যায়। হ্যাঁ, সোনার সিঁড়ি, চারিদিকে ফুলের বাগান। হারামির বাচ্চা, এখানে কি তোর বাবা সোনার সিঁড়ি করে দিয়ে গেছিল? তাড়াতাড়ি বল না ভাই কোথায় আছিস, এখানে আমি গরমে ঝলসে মরে যাচ্ছি। কি বলছিস ভাই, তোকে গরম লাগছে আর আমি এখানে ঠান্ডায় একদম জমে যাচ্ছি। দেখ ভাই, তাড়াতাড়ি বল কোথায় আছিস, নইলে আবার যমরাজ চলে আসবে, তখন কিন্তু বুঝবি ঠেলা। হ্যাঁ, যমরাজ চলে আসবে? হুম, স্বর্গে আবার কবে থেকে যমরাজ আসা শুরু করলো রে? তুই তার মানে স্বর্গে চলে গেছিস? হুম, তার মানে আমি স্বর্গে চলে এসেছি আর তুই নরকে চলে গেছিস। কিন্তু তুই কি করে স্বর্গে গেলি ভাই? হুম, তোর দশটা বয়ফ্রেন্ড ছিল, সবগুলোকে ঠকিয়েছিস, আমি কিছু জানি না নাকি? হুম, তুই কি করে স্বর্গে যেতে পারিস ভাই? কি করে আবার? আরে স্বর্গে আসার জন্য ভালো কাজ করতে হয়, আমি ভালো কর্ম করেছি তাই তো স্বর্গে এসেছি। কিন্তু আমরা তো বেস্ট ফ্রেন্ড ছিলাম রে। এ- এই শোন না, এবার তুই রাখ, হ্যাঁ আমি একটু স্বর্গটা ভালো করে ঘুরে দেখি, এখানে কত ভালো ভালো খাবার। তুই এখানেও আমাকে ঠকালি? হুম, ধুর।